দল মত নির্বিশেষে সবার জন্য আমরা কাজ করব। ছাত্ররা সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ছাত্ররা ইচ্ছা করলে সবই সম্ভব।
হ্যাঁ ফাইন। না না নেন, ওরা দিচ্ছে, নিতে হবে, নিয়ে তারা এলো ভাই, একটু ব্রিফিং নিব তো আসলে। হ্যাঁ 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 ফাইন।
ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে, এটা খুব ভালো লাগছে। আর আমরা এক সপ্তাহ ছিলাম না, নতুন রূপে গতকাল থেকে আসছি। আমরা শুধুমাত্র জনগণের সেবা দেওয়ার জন্য আবার নতুন রূপে পুরাতন সব গ্লানি মুছে আবার নতুন করে শুরু করব। আমরা দল মত নির্বিশেষে সবার জন্য আমরা কাজ করব। জনগণের সেবা যতদূর প্রত্যেকের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় ততদূর পর্যন্ত আমরা কাজ করব। এটা অবশ্যই ভালো লাগছে। আমরা এতদিন সিগন্যাল চালাচ্ছি, যদি ছাত্ররা দায়িত্ব না নিত তাহলে সিগন্যাল ব্যবস্থা সম্পূর্ণই ধ্বংস হয়ে যেত। মানুষজন এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারতো না। ওরা জাতির ক্রান্তি লগ্নে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সিগন্যাল ব্যবস্থা চালু করে। ছাত্ররা সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ছাত্ররা ইচ্ছা করলে সবই সম্ভব। আর আমরা ওইটা আরও আগেও অ্যাপ্লাই করেছি, এখন আরও দ্রুত উদ্দীপনা নিয়ে, অনুপ্রেরণা নিয়ে আরও বেশি গুণ কাজ করব। ছাত্রদের উদ্দেশ্যে একটাই বলা, কারণ তারা জাতির ছাত্র যারা আছে তারা হচ্ছে শ্রেষ্ঠ সন্তান। তারা এভাবেই প্রত্যেকটা ক্রান্তি লগ্নে দেশের যে কোনো প্রয়োজনে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এভাবে প্রত্যেকটা জায়গায় থেকে তারা যেন সুচারু ইয়া থাকে, তারা তাদের জন্য কণ্ঠ দৃঢ় হয়। যে কোনো অন্যায়, যে কোনো অব্যবস্থাপনা প্রত্যেক জায়গা থেকে ওরা যেন রুখে দাঁড়ায়।